পিছনে তুলিয়া সুন্দর করে খেয়াল নিয়াল করে যেতে হবে।
তুমি দড়ি খুললে তুমি লাগালে তুমি বুঝতে পারবে কোন দড়ি
আর কারণ হইল কি বাচ্চাটা তো একটা অ্যাক্সিডেন্ট ঘটলে সব জ্বলে যাইব। নওগাঁ টার্মিনাল তা আগাইছে মোটামুটি ভালো।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আজকে আমাদের যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকে আমরা পাঠানোর চেষ্টায় রয়েছি। আর আজকের দিনে এইটা হলো দ্বিতীয় গাড়ি আমাদের লোড হচ্ছে রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা আর জামদই গ্রাম থেকে দর্শক, ঠিক আছে। তো এই গরুগুলো সম্পূর্ণ যাবে কিন্তু ঢাকা মদনপুরে, ঠিক আছে। এখানে সবগুলোই প্রায় গিরের গরু আপনারা দেখছেন, আর এর মধ্যে এক একটা শাহিওয়াল রয়েছে, কিছু প্রেগনেন্ট গাভী বাছুর আর বকনা। তো আজকে দ্বিতীয় গাড়ি কিন্তু যাচ্ছে। আজকে হলো ষোলো তারিখ, জুলাই মাসের ষোলো তারিখ। তো আমরা সবগুলোই গরু দেখানোর চেষ্টা করতেছি যে কেমন কোয়ালিটির গরুগুলো আজকে যাচ্ছে। এর মধ্যে শাহিওয়াল এটা কিন্তু রেডি গরু, একবারে বাচ্চা দেওয়া উপযোগী, অল্প সময় বাচ্চা দিবে, হয়তো পাঁচ সাত দিন দশ দিন এরকম সময় নিবে। আর তারপরে এই পাশে যেটা, এটা কিন্তু প্রেগনেন্ট, বয়স দাঁতে নাই, ঠিক আছে। এইটা আট মাস প্লাস প্রেগনেন্ট আর কি এইটা। আর এইগুলো সবগুলো হিটে আসা উপযোগী বকনা। তো আমরা কিন্তু প্রতিনিয়ত রাজশাহী বিভাগ নওগাঁ জেলা থেকে আপনাদের সুন্দর সুন্দর গরু সাপ্লাই করে থাকি। বাংলাদেশে কিন্তু সব জায়গাতে আমাদের গরু আমরা পৌঁছায় থাকি, ঠিক আছে। দেখেন গরুগুলোর কোয়ালিটি, সবগুলো কিন্তু বকনা যেগুলো দেখছেন সবগুলো গিরের গরু আর কি। তো এখানে আজকে যাচ্ছে কয়টা টোটাল বাচ্চা সহ আটটা যাচ্ছে, ঠিক আছে। এগুলোর মধ্যে দাম দরের আসলে দাম দর বলাটা উচিত হবে না, কারণ জানি না উনি কি কারণে নিচ্ছে এগুলো, হয়তো খামারে রাখবে আর দামে দরে হইলে উনি বিক্রি করে দিবে, ঠিক আছে। এইবার দিয়ে ওনার চার চার নাম্বার গাড়ি যাচ্ছে কিন্তু আজকে, ঠিক আছে। তো আমরা ধীরে ধীরে গরুগুলো লোড করে নিব আর আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করবো যে কেমনভাবে লোড হচ্ছে। বিশেষ করে ভিডিওটি রাখার মূল উদ্দেশ্য হলো যে কোন জায়গা থেকে কোন জায়গায় গরু যাচ্ছে সবগুলো গরু ডিটেলস রাখার জন্য, আর যিনি গরু কিনছেন তিনার সুবিধার্থে মূলত গরু কিভাবে লোড হচ্ছে সব কিছু আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আর কি ভিডিওটি করা। তো আশরাফুল, ওই গাই বাছুর তারপরে গাভিন এইগুলা বান্ধা রাখা লাগবে, আর বোকন যেগুলা বড় বড় সেইগুলো আগে লোড করব, ঠিক আছে। বোকনগুলো আগে দিব, কারণ গাই বাছুর পিছে রাখা লাগবে যাতে ফ্রিভাবে থাকতে পারে। আর সাথে গাড়ির সাথে যাচ্ছে এই যে আমাদের হাসান ভাই, সবসময় আমাদের গাড়ির সাথেই গরু দেখাশোনা করে উনি নিয়ে যান নিজ দায়িত্বে, এই আর কি। তবে এই গরুটা অল্প সময় কিন্তু হিটে আসবে, এইটা, তারপরে এইটা আর এইটা, তিনটা বকনা মোটামুটি অল্প সময় হিটে আসবে।
ওই বড় বড় বোকন, হ্যাঁ ওটা বান্ধা তো। তারপরে ওই প্রেগনেন্ট যেটা, এটাও এগুলো পিছে দিব, যাতে গরু পড়ে গেলে বা শুয়ে পড়লে সাথে সাথে এগুলো দেখা যায়। আর ভাই আপনিও দেখেন আপনার গরুগুলো কিভাবে লোড হচ্ছে, এগুলো আপনিও দেখেন। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে নিয়ে আসা লাগবে। আগে এই গরুটা হাসান ভাই, এই গরুটা আগে নিয়ে আসেন, যান নিয়ে যান ভাই, নিয়ে যান, একে একে নিয়ে যান, সাথে নিয়ে আসেন ভাই, বোকনগুলো নিয়ে আসেন, নিয়ে আসেন, সবগুলোই বড় বডির। যা আসা বল তুই উপরে যা, যায়া ধরে ধরে লে। গাড়িতে পর্যাপ্ত পরিমাণে খ্যাট দেওয়া হয়েছে যাতে করে আরামে যাইতে পারে। যা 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 যা, এক সাইডে দে। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, চলে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, চলে আসেন।
আরো দুটি
এই ইয়ের এই বকনাটার ওই যে মুখার রাখার জন্য একটু ক্ষত হয়েছে ভাই, একটু নিয়ে যায় ডক্সিন ক্যাপসুল আছে না, ডক্সিন ক্যাপসুল একটু লাগায় দিবেন, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। যে কোনো গরুর ক্ষত হলে কয়েকবার একটু ডক্সিন ক্যাপসুল এই জায়গায় লাগায় দিয়েন, তাহলে এটা সারা যাবে, ঠিক আছে? ডক্সিন ক্যাপসুল খুলে নেবেন, নেওয়ার পর ওইটার যে পাউডার, পাউডারটা একটু লাগায় দিবেন।
গরু তুলিচ্ছে, এখন গরু নিয়ে পালাবে। চারটা গরু বেশি গরু পালাবে মনে হারালো চুরি করে নিয়ে পালাচ্ছে লয়।
ও হ্যাঁ হ্যাঁ, এই যে ডক্সিন ক্যাপসুল, এই ক্যাপসুলটা খুলে এলেন ভাই, ওই পড়ে যাবে, হাতে দিয়ে করে খোলা লাগবে,
গরু দুটো সেরাতে গরুতে দৌড়াতে দৌড়াতে চলে গেল। এক এক গরু আমার পাড়া চলে আসে, আমি দাদা দোকানে চলাবা। একটা গরু লাফ মারছে,
একটু লাগায় দেন, হাত দিয়ে ইয়ে করে দেন, তাহলে কয়েকবার দিলে ভালো হয়ে যাবে। যে কোনো ক্ষত, যে কোনো ক্ষত কিন্তু এই ডক্সিন ক্যাপসুল আপনারা ইয়ে করতে পারবেন। দশ টাকা পাতা মনে হয়, একটার দাম এক টাকা দুই টাকা করে, ওটা পকেটে থুয়ে দেন, যদি দরকার লাগে তাহলে দিয়েন।
লাফ কি জন্য ওটি কত টান হচ্ছে।
যাও যাও তোমরা যাও।
আর কি ভয় পেয়ে গেছে তো, আর কি ওইটা তো ভয় পেয়ে গেছে।
গলাশির সাথেই দে, বুঝতে পারছো? হয়
আশা তোমার আব্বু আশা গেছে
ইয়া করেন তো ভাই, ওই ইয়াটা নিয়ে আসেন, এই গাই বাছুরটা, গাই বাছুর, গাই বাছুর ওর ভিতরে দেওয়া যাবে।
ওই তোরা ওই ওরা কালো গেছে আছে এই গাই বাছুর ভয় নাই। সাদা এত না গাই বাছুর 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 আর কি বাজবেন যা
হ্যাঁ চারটা দিলে লড়াচড়া করবে, লড়াচড়া নিয়ে আসেন, গাই বাছুর নিয়ে আসেন।
কত বড় গাই বাছুর
গাড়ি বড় হইলে দেখেন একটু বেশি টাকা লাগছে, কিন্তু গাড়ি বড়র কারণে কত সুবিধা, সুন্দরভাবে রিল্যাক্সে যাইতে পারবে।
ও রাস্তা কি পাইছে এ ওই ওই গাবিন ঘুরবেন গাবিন ওই সর নাই গামরা নিশা ঠিক মারে।
এই যে গাভী বাছুরটা ভাই দেখেন, যান যান উঠায় লিয়া যান। গাভী বাছুরটার দাম বলে দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটার দাম। বাচ্চাটা কিন্তু একবারে সেই কোয়ালিটির। এই পার ওই পার একবার লাস্টে
ডাবিন বাসুর দেখি। বাহ তোর ক্যারে
ভাই যান, ওই ওই দুটাও নিয়ে আসেন, ওই দুটাও নিয়ে আসেন।
এ বাহ
এটা থাক, বাচ্চা থাক, বাচ্চা সমস্যা নাই। দেখেন কত রিল্যাক্সে যাবে এখন। <laughs> আর দুইটা আছে মাত্র, বড় গাড়ির এই পরিস্থিতি। দেখে আসছেন সবগুলো
তাহলে এভাবে জানতাম যদি, তাহলে তো এই গাড়ি
ভাই। এই যে প্রেগনেন্ট যেটা ফিগার কি, এটা সাড়ে চার মনের কাছাকাছি, মানে উপরেই যাবে সাড়ে চার মনের। আর কি ডিজাইন এটার। যা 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 যান যান যান, লিয়া যান, লিয়া যান, আগে ভিতরে লিয়া যান। তো টোটাল হলো বাচ্চা সহ আটটা। এইগুলো এইগুলো এই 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 জায়গায় ইয়া দিয়া একবারে লুজ করে বান্ধা দে।
মানুষ কি
আসা বল,
অন্য সাইড আছে
এই গরুটা ভাই, এই গরুটা দশ হাজারের নিচে খালি গরু পাওয়া যাবে না, মানে মাংসের জন্য যদি কিনা যায় এক লাখ দশের নিচে পাওয়া যাবে না,
জি
তোরা নাম বাবু
তাই না? আর সেই জায়গায় আট মাসে প্রেগনেন্ট আছে।
দিচ্ছেন কত
এইটা দিছি পঁয়ত্রিশ বললাম।
হয়েছে খাবার দিয়েছে,
হ্যাঁ সুন্দর। এই এই এইটার কিন্তু পেটের নিচে সাদা আছে, আর পেটের নিচে যখন সাদা থাকবে তখন ওই গরুর দুধ ভালো হবে। এখন উলান এরকম দেখা যাচ্ছে, সমস্যা নাই, কিন্তু উলান ছাড়বে। যেমন ওই যে আপনারটার উলান ছিল না, কিন্তু ওইটার যেটা একটু কালার ইয়ে, এখন বুঝতেছেন ওইটার উলান আসবে।
এখন ছেড়ে দিচ্ছে।
এটা আরো পাতলা লাগবে না।
আরো ঢিল হয়ে যাবো হয় ওদিকে আগে ওই
একশো লাখ, এক হাজার, একশো লাখ, এক হাজার লাখ।
তো এই আর কি, সবগুলো গরু আমাদের ইনশাল্লাহ লোড হয়ে গেল। আমরা
টাকা লিবে না,
কিছুক্ষণের মধ্যেই ঢাকা মদনপুরে যে গাড়ি যাবে, এই গাড়ি কিন্তু গরু কিছুক্ষণের মধ্যে আমরা গাড়ি ছাড়ে দিব।
লিবে না।
ভাই এই সাইড দিয়ে দেন তো আরেকটা। না দড়ি তো নেই। এই সাইড।